হাসান, আপনার কাছে কি মনে হয় যে এনসিপি অনেকগুলো দল? কারণ মানে নাহিদ, আক্তার, হাসনাত, সার্জিস, পাটোয়ারি বা তাসনিম জারা, সামান্থা বা তাসনুবার এনসিপি, এরা সব আলাদা আলাদা এনসিপি, আপনার কাছে এরকম মনে হয়? আমি আপনি আপনি স্পেসিফিক উদাহরণ খুব ভালোবাসেন, আমি চাইলে আপনাকে অসংখ্য স্পেসিফিক উদাহরণ দিতে পারি। যেমন হেফাজতের সম্মেলনে আপনার অবস্থান, আবার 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 সেনাবাহিনী নিয়ে আপনার মন্তব্যের ক্ষেত্রে সার্জিসের একমত না হওয়া, এইটাকে শিষ্টাচার বহির্ভূত বলা পাটোয়ারির, আবার ধরেন নারী ইস্যুতে আপনার অবস্থান বনাম এনসিপির অবস্থান, আপনাদের অবস্থান বনাম বিভিন্ন অবস্থান হেফাজত, সেই ক্ষেত্রে কি আপনার আলাদা আলাদা দল কিনা আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
Okay fine, okay fine, okay fine, okay okay ওকে ফাইন. প্রথমত হচ্ছে এই আলোচনাটাকে দুই ভাগে মানে দুইটা লেয়ারে করতে হবে। এক নম্বর বিষয় হচ্ছে যে আমাদের দীর্ঘদিন ধরে যেটা হয়েছে ইন্ট্রা পার্টি ডেমোক্রেসি আমাদের ছিল না, মানে ইন্ট্রা পার্টি মানে একটা একদম মানে ওয়ান ম্যান সেন্ট্রিক হচ্ছে রাজনৈতিক দলগুলো ছিল, যেখানে রাজনৈতিক দলের আমি দুইটা লেয়ার শেষ করার পর আপনি এই ক্ষেত্রে আমাকে প্রশ্ন করেন। তো সেক্ষেত্রে যেটা হতো যে একটা ভয়েসে সিঙ্গেল ভয়েস, যে একজন যা বলতো একদম ডাউনওয়ার্ডস পর্যন্ত একই ধরনের ভয়েস সেখানে ইকো হইতো। কিন্তু আমরা যেহেতু পাঁচই অগস্টের পরে সেটা আগে ছিল না, এই কারণে আমাদের দেশে এটা খুবই মানে আনইউজুয়াল একটা ঘটনা মনে হচ্ছে। My goodness, যে আপনি চিন্তা করেন একটা জায়গায় যে মির্জা ফখরুল সাহেব একটা ধরনের একটা কথা বলেছেন এবং পাবলিকলি সেটা রিজভী সাহেব সেখানে বলছেন যে এই বিষয়ের সাথে আমি একমত না। এটা হচ্ছে একটা বিষয়। অর্থাৎ এটা কখনোই আমাদের দেশের রাজনৈতিক কালচারে ছিল না যে নিজ দলের সমালোচনা করা যাবে, নিজ দলের সব মানুষের স্ট্যান্ডের সমালোচনা করা যাবে। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, আমাদের যেহেতু দলটা গঠিত হয়েছে মাত্র চার মাস হয়েছে, তো চার মাসের মধ্যে নানা টানাপোড়েন, প্রবলেম সলভ, এবং হচ্ছে আমরা বিভিন্ন বর্গের মানুষ এখানে এসছে, বিভিন্ন চিন্তার মানুষ এখানে এসছে, একটা অনেক কাজ করার মধ্য দিয়ে কাজ করার মধ্য দিয়ে প্রবলেম সলভের মধ্য দিয়ে, কর্মসূচির মধ্য দিয়ে একটা রাজনৈতিক দলের এই যে বিভিন্ন মতপার্থক্যগুলো থাকে, মানে ইন্ট্রা পার্টি যেভাবে আমাদের মতপার্থক্যগুলো থাকে, তখন সেটা একটা শেপে আসে। তো স্বাভাবিকভাবেই আপনি তিন চার মাসের মধ্যেই যে এটার একদম একটা একটা সমান মানে ইউনিনিমাস একটা ক্যারেক্টারিস্টিক্স দাঁড়াবে, সেটা হচ্ছে তিন মাস খুব কম সময় সেটির জন্য। তবে ক্রমশ সেটার একটা পর্যায় বা দিন যত যাবে কর্মসূচির মাধ্যমে সেটার একটা হ্যাঁ সেটার একটা
না, আপনার শেষ হলে আপনার শেষ হলে আমি একটু বলি, আপনার শেষ হলে আমি একটু বলি। প্রথম কথা হচ্ছে ইন্টারপার্টি ডেমোক্রেসির কথা আপনি বলতেছিলেন, ইন্টারপার্টি ডেমোক্রেসিতে কোনো শাস্তি দেওয়ার বা কোনো রকম কোনো জবাবদিহিতা করার, একজন মানুষ আরেকজন মানুষের সাথে কথা বলার এরকম কোনো রীতি আছে কিনা আপনি জানতেছিলেন। আপনি আবার ভালো করে বাংলাদেশের রাজনৈতিক হিস্ট্রি পড়েন, আপনি দেখবেন যে অসংখ্য এরকম উদাহরণ আছে। বদরুদ্দোজা চৌধুরী থেকে শুরু করে ডক্টরের মধ্যে বিএনপি তাদের অন্তত শীর্ষ দুই নেতাকে দুইবার করে শোকজ নোটিশ দিয়ে এসেছে আলাদা আলাদা করে, শুধুমাত্র মন্তব্য করার জন্য।
ওকে
সুতরাং এটা যে শুধুমাত্র আপনাদের পার্টির একচেটিয়া সেটা আপনি বলেন না। আর দুই নম্বর কথা হলো, আপনি তাহলে এবার একটা পরিষ্কার করেন, আপনি আমাকে একটু পরিষ্কার করেন যে কোন এনসিপিটা তাহলে আসল এনসিপি।
না একচেটিয়া না সেটা, হ্যাঁ
আমি যখন দেখি যে এনসিপি একটা, আমি আপনাকে বলি, হেফাজতের ক্ষেত্রে আপনার অবস্থান, নারীদের ক্ষেত্রে আপনার অবস্থান, সেনাবাহিনীর ক্ষেত্রে আপনার অবস্থান থেকে আমরা হেফাজতের বাইরে, সেনাবাহিনীর বাইরে নারীদের ক্ষেত্রে, জি জি আবার বলেন বলেন বলেন।
না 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 এটা কোন এনসিপি এখানে। আচ্ছা আমি একটু বুঝতে চাই, আমি একটু আমি একটু বুঝতে চাই আপনার কাছ থেকে যে হেফাজতের মানে হেফাজতের প্রশ্নে আমার অবস্থান কি ছিল, মানে হেফাজতের ওই সমাবেশে ওই সমাবেশে আমার অবস্থান কি ছিল?
হেফাজত, আপনি সেখানে আপনি সেখানে উপস্থিত ছিলেন, আপনি সেখানে গিয়েছিলেন পরে, এবং সেখানে আপনি বক্তব্য রেখেছেন নারী কমিশনের বক্তব্য প্রসঙ্গে, তো সেখানে আপনি বক্তব্য রেখেছেন, একাত্মতা রেখেছেন এবং আপনি বক্তব্য রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ কি বলেছিলাম সেখানে?
দাঁড়ান, আপনি আপনি আমাকে প্রশ্ন করলে করতেই পারেন, আপনি আমাদের মানে সময় বাঁচানোর জন্য সময় বাঁচানোর জন্য হ্যাঁ
না আমি না আংশিক সত্য, হ্যাঁ আংশিক সত্য, সেটা আংশিক সত্য, আংশিক সত্য। আমি হেফাজতের না আমি হেফাজতের প্রোগ্রামে গিয়েছি, হেফাজতের প্রোগ্রামে গিয়েছি, এটা সত্য। কিন্তু পরবর্তী যে বিষয়গুলো রয়েছে সেখানে নারী কমিশনের বাতিল বিষয়ে আমি কোনো কথা বলিনি। আপনি ভিডিও আছে, সব জায়গায় আছে, বাতিল বিষয়ে আমি কোনো কথা বলিনি।
আমার আমার প্রশ্নের জবাব দেন হাসনাত, হাসনাত হাসনাত, হেফাজত কমি হেফাজত হেফাজত সেই সভাটা আহ্বানই করেছিল নারী কমিশনের রিপোর্টের এগেইনস্টে।
এক নম্বর বিষয়। দুই নাম্বার বিষয়, হ্যাঁ
আপনি সেখানে জেনে বুঝেই গিয়েছেন এবং একাত্মতা করতে গিয়েছেন সেখানে।
ওকে ফাইন, নো এক এক নম্বর বিষয়, এক নম্বর বিষয় আমি একদম অন এয়ারে বলছি আপনাকে, কোনো ইনফরমালি কোনো আলাদাভাবে বলছি না, অন এয়ারে বলছি। ওই প্রোগ্রামটা ইনিশিয়ালি হওয়ার কথা ছিল, সেখানে যে হেফাজতে শাপলা হত্যাকাণ্ড হয়েছিল, সেই শাপলা হত্যাকাণ্ডের এই বিষয়ে, এবং এর আগে আমরা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রোগ্রাম দিয়েছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রোগ্রাম দিয়েছিলাম। এই প্রোগ্রামের একদিন পরেই হচ্ছে ওই প্রোগ্রামটা হয়েছিল আপনার হচ্ছে সোহরাওয়ার্দীতে। আমরা সেখানে, আপনি যদি আমার বক্তব্যতে দেখেন, সেখানে আমি স্পষ্টভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কথা বলেছি।
এই
দুই নম্বর বিষয় আমি শেষ করি, দুই নম্বর বিষয় সেখানে নারী কমিশনের যে বিষয়, সেখানে আমি কমিশন বাতিল বিষয়ের ভিত্তিতে সেটি সমাধান হতে হবে, এবং সেখানে নারীদেরকে নিয়ে যে
হাসনাত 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 হেফাজতে হেফাজতের ওইখানে আপনার অবস্থান কি এনসিপির অবস্থান? আমি কোয়ালিটিটিভ ইয়াতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আপনার অবস্থান এনসিপির অবস্থান কিনা।
আমাদের NCP নারী কমিশনের বিষয়ে এই অবস্থানটাই ছিল। আমি যে অবস্থানটা, যেই কথাটা সেখানে আমরা আমরা বলেছি, কারণ আমরা বলেছিলাম নারী কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে,
আপনার আপনার হেফাজতের সেই জায়গায় অংশগ্রহণ করাটা এনসিপির অংশগ্রহণ করা কিনা?
দেখেন সেখানে যে প্রস্তাবগুলো দিয়েছে, আমি আসছি, যেখানে সেখানে যে প্রস্তাব, আমি আমি যে কথাটা বলেছি, আমার NCP নারী কমিশনের বিষয়ে ঠিক সেই ধরনের অবস্থানটা ছিল, যে কি যে আমাদের যে প্রস্তাবনাগুলো দিয়েছিল সেই প্রস্তাবনার কিছু কিছু জায়গায় আমরা সংশোধনের প্রস্তাব দিয়েছিলাম, যে সংশোধনের মধ্য দিয়ে এই নারী কমিশনের এই বিষয়গুলো হচ্ছে ফরওয়ার্ড করা হোক। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে ওখানের উপস্থিতির যে বিষয়টি, সেটি হচ্ছে যে তখন সব রাজনৈতিক দলের, আমাদের হেফাজতের যিনি যারা আছেন, সব রাজনৈতিক দলকেই তারা হচ্ছে দাওয়াত দিয়েছিল, সেই দাওয়াতের অংশ হিসেবে NCP র প্রতিনিধি হিসেবে আমি সেখানে গিয়েছিলাম।
আমি অবশ্য NCP র এই বিষয়ে দেওয়া পরের প্রেস রিলিজে, পরে তাদের বক্তব্যে, তাদের নেতাদের কথায় কখনো আমি এটা প্রমাণ পাই নাই যে আপনি NCP র প্রতিনিধিত্ব করতে সেখানে গিয়েছিলেন। আমি বরং উল্টোটা শুনেছি, আমি আমি বরং উল্টোটা, আমার এটাতে কোনো আমার এটাতে কোনো আপত্তি নাই, কিন্তু যাদের যাদের নাই, যারা চাকরি করেন না, চাকরির জন্য আন্দোলন করতেছিলেন, এখন আইসা মানে জাতির প্রয়োজনে, সময়ের প্রয়োজনে যারা নেতৃত্ব দিচ্ছেন একটি দলকে বা অন্য দায়িত্ব পালন করছেন, তারা কি করছেন সেটি আমি জানতে চাইছি।
ডেফিনেটলি দেখেন, হ্যাঁ বাজেট রয়েছে এই পার্টি তো ফাইন, হ্যাঁ হ্যাঁ
তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে দল থেকে তাদের থেকে দল থেকে সাহায্য করা হচ্ছে কিনা বা টাকা দেওয়া হচ্ছে কিনা?
ব্যক্তিগত ব্যক্তিগত একটা একটা জিনিস দেখেন, সাংগঠনিক খরচের দায় দল নেয়।
হ্যাঁ,
একটা রাজনীতিবিদ সাংগঠনিক যে খরচটা করবে সেটা তো আপনার দল থেকে সেটা ব্যয়ভার বহন করা হয়। আমি কোথাও জায়গায় সফরে গেলাম, কোনো একটা মিটিং অ্যারেঞ্জ করলাম, কোনো একটা কর্মসূচি বাস্তবায়ন করলাম, সেটা আমার দল দিবে, সে বেকার হোক, সে কিছু করুক আর না করে, এটা কিন্তু দল দিচ্ছে।
অ্যাবসলিউটলি।
এখন তার ব্যক্তি পরিসরের খরচ সেটাকে কিভাবে সংস্থান করে, সেটা তার বাবা দিচ্ছে নাকি সে নিজে করছে বা তার পারিবারিক সেই ধরনের সংস্থান রয়েছে কিনা, সেটা ব্যক্তি জানবেন।
আমার মনে হয় যে আপনাদের দলের যে আহ্বায়ক আছেন, যে সদস্য সচিব আছেন, তারা কি করে আসলে মানে তারা তো দুজনই তারা প্রায় চাকরি শুরু করেন নাই, ছাত্র ছিলেন, তেমন ব্যবসার সাথে যুক্ত ছিলেন না আমরা জানি, তারা কি করছেন এটি যদি সামনে তো আসলে কিভাবে তাদের হ্যাঁ
কার বাসার বাজার কিভাবে হয়, কার বাসার বাজার কিভাবে হয়, ওনারা তো একদম যে ওনারা সিঙ্গেল সবকিছু ডিল করে বিষয়টা এমন, ওনাদের ফ্যামিলি সদস্য রয়েছে, ওনাদের পরিবারের সদস্য রয়েছে, নিশ্চয়ই সেটা ওনারা ভালো বলবেন।
আচ্ছা ঠিক আছে। আপনি আপনাদের পার্টিতে পূর্ণাঙ্গ কমিটি বলতে আমরা যেটা বুঝি সভাপতি, সাধারণ সম্পাদক যার কথা বলেছেন, সেটি কবে আসবে? আপনারা কি এই জায়গাগুলি ফাঁকা রাখছেন উপদেষ্টা মাহফুজ এবং উপদেষ্টা আসিফ ফিরে যেন আসলে সেটি হয় সেটির জন্য, না এখনো কেন আহ্বায়ক কমিটি?
না সে না, আপনি উপদেষ্টা মাহফুজ, উপদেষ্টা হচ্ছে আসিফ, ওনারা যে আমাদের পার্টিতে আসবে বা আদৌ রাজনীতি করবে কি করবে না সেই সিদ্ধান্ত ওনাদের।
হুম
এমনও তো হতে পারে ওনারা অন্য রাজনৈতিক দলে যেতে পারেন, এটা ওনাদের সিদ্ধান্ত যে ওনাদের মতো করে আসলে এটা হবে। আমরা কি কোনো কাজ বা এটা এক ধরনের রং পারসেপশন, এটা সম্পূর্ণ রং পারসেপশন।
মানে রং পারসেপশন কেন?
এবং আমি আপনাকে এটা
মানে উনারা তো উনারা তো উনারা তো আপনাদেরই মানে ভাই, বন্ধু, সহযোদ্ধা, সহনাগরিক।
ওনারা কি ওনারা কি আমি জিজ্ঞেস করতে চাই, ওনারা কি NCP প্রতিনিধিত্ব করছে সরকারে?
আমার কাছে NCP তো তখন জন্ম হয় নাই যখন তারা সরকারে গেছিলেন।
হ্যাঁ, তো গণ অভ্যুত্থানের
আমার কাছে মনে হয় উনাদের প্রতিনিধিত্ব NCP করতেছে, এটা একটা আমার কাছে মনে হয় উনারা আর আপনারা একই লোক।
কেমনে মনে হয় কেমনে মনে হয় ওনারা আমরা ওনারা
কারণ সকল কথায় সকল আচরণে সকল কথায় সকল আচরণে আপনারা সরকারকে ডিফেন্ড করেন, সরকারের যতটুকু অংশ দুই উপদেষ্টা ছাত্র উপদেষ্টা আপনাদের আছেন তাদেরকে ডিফেন্ড করেন, তারা আপনাদেরকে ডিফেন্ড করেন।
না, আমরা কেমনে সরকারকে না আমরা সরকারকে ডিফেন্ড করি, সরকারকে না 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 আপনারা দেখেন, হ্যাঁ সরকার যতটুকু
না, আপনারা সরকারের যতটুকু, হ্যাঁ আপনারা সরকারের সমালোচনা করেন যতটুকু যতটুকু হচ্ছে যতটুকু হচ্ছে উপদেষ্টা দুজনকে বাদ দিয়ে আপনারা সমালোচনা করেন সরকারকে।
না উপদেষ্টা দুজনকে বাদ দিয়ে কিভাবে তারা ছাত্র দেখেন বেশিরভাগ ক্ষেত্রে আমার তারপর হচ্ছে দুজন উপদেষ্টা বা আমাদের পার্টির আর দুজন উপদেষ্টার কথা যদি কোনো ক্ষেত্রে মিলে তো সেক্ষেত্রে খুব স্বাভাবিক না বিষয়টা, কারণ আমরা তো ছাত্র প্রতিনিধি হিসেবে ওনারা সেখানে গিয়েছিলেন।
আচ্ছা,
এখন এই মিলে যাওয়ার মানে
স্বাভাবিকভাবে মিলা না, স্বাভাবিকভাবে মিলা না। এই কাজে সম্পৃক্ত হন, রাষ্ট্রীয় কোনো যখন সিদ্ধান্ত নেন, আমরা দেখা যায় NCP একই সূত্রে কথা বলে। যেমন ধরা যাক দক্ষিণ ঢাকা নিয়ে মেয়র কে হবেন, ইশরাক হবেন নাকি অন্য কেউ হবেন, সেটাতে উপদেষ্টা আসিফ এবং ছাত্র NCP র কথা পুরোপুরি মিলে যায়। স্পেশালি যদি আরো উদাহরণ চান তাহলে আমি এইরকম বলতে পারি যে কোনো একটা জায়গায় গিয়ে
দেখেন উপদেষ্টা উপদেষ্টা আসিফ যদি একটা সঠিক পজিশন নেন, একটা রাইট পজিশন নেয় কোন একটা বিষয়, যে কোনো উপদেষ্টা, তো সেক্ষেত্রে এই পজিশনটাকে যদি আমরা এটাকে আবার অ্যাকনলেজ করি তো সেক্ষেত্রে এখানে প্রবলেম নেই।
অ্যাবসলিউটলি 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 না না অ্যাবসলিউটলি, কিন্তু
কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে কোনো রং পজিশন যদি নেয় সেটাকে ব্লাইন্ডলি যদি কখনো এটাকে আমরা এটাকে এন্ডোর্স করতাম তাহলে সেই বিষয়টা হচ্ছে আপনি বলতে পারতেন যে আমরা হচ্ছে ওনারা আমাদের প্রতিনিধিত্ব করছে, কোন একটা রাইট পজিশনে, এটা যে কেউ হোক।
এই পর্যন্ত এই পর্যন্ত দুইজন উপদেষ্টা এই পর্যন্ত দুইজন উপদেষ্টা যে কোনো সবগুলি রাইট পজিশন নিয়েছেন।
না না যে সবগুলো রাইট পজিশন নিয়েছে মানে আপনি আপনি স্পেসিফিক বলেন এইভাবে যদি ধরেন একটা মানে ডিসকাশনটা হয় না সব না সব না সবগুলো তো রাইট নেয় সবগুলো রাইট নেয় নাই, সবগুলো রাইট নেয় নাই তো।
না না আমি স্পেসিফিক বলবো না, এবার আপনি স্পেসিফিক বলেন আব্দুল্লাহ, আপনি এবার স্পেসিফিক বলেন। হ্যাঁ, এইবার আপনি বলেন যে উনাদের এইবার আপনারা বলেন যে কোন এইবার আপনারা বলেন যে এই উপদেষ্টাদের মধ্যে কোন কাজের আপনারা সমালোচনা করেছেন এই দুই উপদেষ্টা।
দেখেন এই দুই উপদেষ্টা, দেখেন আমরা শুরু থেকে বলছি, দেখেন এই দুই উপদেষ্টার কাজ কি। এক নম্বর হচ্ছে আমাদের যে মাহফুজ আব্দুল্লাহর কাজ হচ্ছে আমাদের এই যে মিডিয়া, তারপর হচ্ছে তথ্য যোগাযোগ, তথ্য প্রযুক্তি।